समक्ष में हम लोग बोल सकते हैं, हमारे सामने दीदी का दर्शन, धर्म अपना अपना, उत्सव सबका होता है। ताई ममता दीदी को नाम में हम लोग देश को आगे बढ़ाएंगे। ममता दीदी का धर्मनिरपेक्षता का प्रतीक का रूप से हम लोग देश का सामने ले जाएंगे और हमारे कम्युनल फोर्सेस को हम लोग जरूर ये देश से हटाएंगे। अच्छा रहिए। और ममता बनर्जी को मैं माइक्रोफोन देता हूँ, उन्होंने आप लोगों को सामने बताएंगे।
আমি তো খুলতে বলছি, আমি তো খুলতে বলছি। এই প্ল্যান্ট, এই কাপড়টা খুলে দিই আর ওটাও সরিয়ে দিই। আমি আমার ছবি যদি সরিয়ে দিতে পারি, কারো তো আপত্তি নেই। ওটা সরিয়ে পেছনে রেখে দিন, কারণ ওতে দোকানগুলো বাড়িগুলো গার্ড হয়ে গেছে। তা মিটিংটা কাদের জন্য? আমি বলছি কেটে দাও, কিছু হবে না, সরিয়ে দাও, এখান দিয়ে বের করা যাবে না, এখানে শুইয়ে দাও। একটা কাজ করো, এটাকে শুইয়ে দাও এখানে, সবচেয়ে ভালো বুদ্ধি ব্যাপার হবে। হ্যাঁ, এখানে শুইয়ে দাও, জায়গা আছে। আর ইন the mean time ওই কাপড়গুলো ওগুলো আপনারা খুলুন, যারা সামনাসামনি আছেন ওটা খোলার চেষ্টা করুন। ওটা সেলাই করা আছে, জাস্ট একটা সুযোগ সুতো পেয়ে গেলে একটা সুতো টেনে দিলেই অন্যটা খুলে যাবে। শুধু ওই দিকেরটা, হ্যাঁ হ্যাঁ, এটা এখানে শুয়ে দাও, কিছু হবে না, পরে তারপরে তোমরা লাগিয়ে দিও। হ্যাঁ, সেলাইগুলো খুলে দাও, কাপড়টা ছিঁড়বে না। যারা সেলাইয়ের লোক আছে সেলাইটা খুলে দাও, ওদের পেরেক মারা আছে, সেলাইটা খুলে দিচ্ছে, ফটাফট হয়ে যাবে। সুদীপ আপনি বসুন, আমি বলতে বলতে ওটা খুলে যাবে। আর ওর ওখানে পিতল আছে নাকি? আছে একটা একটা লাগানো আছে আর কিছু আচ্ছা, ওটা দোকানদারের, দোকানদার একটা হাত দেবেন না। কি আমি বলতে শুরু করি? আপনি কি আমায় বলতে বলেছেন? सुदीप बंदोपाध्याय हमारा कोलकाता उत्तर का उम्मीदवार, तृणमूल कांग्रेस का जोड़ा फूल सिंबल ईवीएम मशीन में एक नंबर में है। आप उसको मेहरबानी करके आप जिसी तरह सपोर्ट देते हैं ऐसा ही भविष्य में सपोर्ट देंगे और इलेक्शन में जिताएंगे और बीजेपी की हटा करने के लिए आप लोग हम लोग को मदद देंगे। ये आपका पास मेरे को मिलती है, आपका पास आपको दुआ, आपका आशीर्वाद, आपको शुभकामना सब मैं मांगती हूँ। आप लोगों को पता है हमारा साथ सुदीप बंदोपाध्याय, शशि पाजा, स्वर्णमल कमल साहा, विवेक गुप्ता, संजय बख्शी, ऐसे बहुत सारे लड़का लोग, काउंसिलर लोग हैं। लेकिन बारिश का मौसम है, बारिश ज्यादा हो रहा है। 2 दिन से हमारे बहुत सारे लोग, हम रात भर भी उसको लिए हम मॉनिटरिंग किया है। हमारा ऑफिसर लोग वोट का बाद पूरा मॉनिटरिंग भी किया है और अभी भी हमारा शेल्टर में, रिलीफ सेंटर में बहुत सारे लोगों ने हैं और उन लोगों को लिए पूरा जितना बंदोबस्त करने का जरूरत है। मैं पहले 3 आदमी को मौत हुआ ये साइक्लोन में, मैं उसको परिवार को हम हमारा दुख, हमारा शोक हम व्यक्त करने चाहती हूँ। मैं जो परिवार लोग हमारा गवर्नमेंट का रिलीफ सेंटर में है, जिसको যাদের পাকা কাঁচা ঘর ভেঙে গেছে, অনেকের ক্ষতিগ্রস্ত পাকা ঘরও ভেঙে গেছে, অনেকের পাটলি ভেঙেছে, অনেকের চাষের জমি নষ্ট হয়েছে, অনেকের দোকান নষ্ট হয়েছে, অনেকের অনেক কিছু ক্ষতি হয়েছে। আমি শুধু এটুকু বলতে চাইব সাধারণ মানুষের কাছে এবং প্রেস মিডিয়ার কাছে আমার রিকোয়েস্ট থাকবে, এই অ্যাপিলটা যদি পৌঁছানো যায় যে যাদের সব চলে গেছে এই দুর্যোগে, যারা সব হারিয়েছেন, ঘর বাড়ি ব্যবসা চাষের জমি থেকে শুরু করে সবকিছু, আমি তাদের কথা দিচ্ছি, প্রশাসন যা যা উদ্যোগ নেবার কাল থেকেই করছেন, আগামী দিনও করবেন। আর আমি একটু স্বাভাবিক হলে আমি নিজে এরিয়াল সার্ভে করব এবং কাঁচা বাড়ি যাদের, যাদের বাড়ি ঘর ভেঙেছে, যাদের ফসল নষ্ট হয়েছে, যাদের ক্ষতি হয়েছে, তাদের সরকারের তরফ থেকে প্রশাসন যেভাবে রিলিফ দিচ্ছে, আমিও আপনাদের কথা দিচ্ছি, আপনারা পুরো সহযোগিতা করব আপনাদের, আপনাদের চিন্তা করবার কারণ নেই। আমি জানি আপনারা দুশ্চিন্তায় আছেন, আমি জানি আপনারা চিন্তায় আছেন, কিন্তু মনে রাখবেন বাংলায় প্রতি বছর আমাদের এটা ফেস করতে হয়, কারণ বাংলা হচ্ছে নদী মাতৃকা দেশ। অন্য রাজ্যে এই ঝড় জল সাইক্লোন ফেস করতে হয় না। যত সাইক্লোন সব আমাদের বে অফ বেঙ্গল আছে বলে বে অফ বেঙ্গলের ওপর দিয়ে ঘূর্ণি আসে, কখনো উড়িষ্যা, কখনো বাংলা, কখনো বাংলাদেশ, এবং এটা আমাদের ফেস করতে হয়। তাই প্রতি বছর কখনো বুলবুল, কখনো আমফান, কখনো ফণি, কখনো সুনামি চলছে তো চলছেই। এখনো কোত্থেকে একটা চলে এসছে।
একদিকে ইলেকশন চলছে, ইলেকশনের মিটিংও লোকে প্রচার করতে পারছে না, অন্যদিকে মানুষের দুর্যোগ চলছে। এই দুর্যোগের মধ্যেও আমরা কেন নির্বাচনী মিটিং চালাতে বাধ্য হচ্ছি? তার কারণ আমি এতক্ষণ পর্যন্ত কাল বিকেল থেকে আমি রিলিফ সেন্টার কেমন চলছে, সারা জেলায় কে কোথায় আছে, কেমন আছে, প্রশাসন কতটা উদ্যোগ নিয়েছে, আজকালও পরশুও চলবে যতক্ষণ না কমপ্লিটলি শেষ হচ্ছে, সেইটা খোঁজ খবর রাখার জন্য আমি কালকে সন্ধ্যে 6টা থেকে আজকে বিকেল 5টা পর্যন্ত ওই কাজটাই করছিলাম। আর ডিজাস্টার ম্যানেজমেন্টের আমাদের যে 24x7 যে মনিটরিং টিম আছে, সেই মনিটরিং টিমের সাথে কোঅর্ডিনেশন করে কাজ করছিলাম। আমি সেটা করে তবে বেরিয়েছি, না বেরোলে উপায় নেই, কারণ হাতে তো আর দুটো তিনটে দিন আছে, 2 মাস ধরে করছি। क्या जरूरत था कि 3 महीना के लिए चुनाव का दिन ठीक करना? क्या ये लोगों को पता नहीं है? अभी गर्मी ज्यादा होता है, अभी बारिश का मौसम है, एक टाइम में इलेक्शन करना ठीक।